মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল উত্তরপাড়া হাসপাতালের ঠিক পাশে যে LIC গলি আছে, সেই LIC গলিতে। এই আমার পেছনে যে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটি আছে, এই প্যান্ডেলটি পুজো করার জন্য যে করা হয়েছিল, কোনো রকম ইলেকট্রিকের যে তার আছে তার থেকে কোনো রকম ছাড় পর্যন্ত দেওয়া নেই, তার মধ্যেই প্যান্ডেল করেছে যারা পুজো উদ্যোক্তারা। তারপরে আজ যখন প্যান্ডেল খুলতে এসেছিল, সেই প্যান্ডেল খুলতে এসে মর্মান্তিক দুর্ঘটনা, অর্থাৎ এই যে ইলেকট্রিকের তার, সেই ইলেকট্রিকের তারে বিদ্যুৎ শক লেগে মৃত্যু হলো এক যুবকের। এই ঘটনার দায় কে নেবে? এই যে ঘটনা যখন ঘটেছে তখন পুজো উদ্যোক্তাদের দেখা যায়নি। তবে এই যে ইলেকট্রিকের তার না ছেড়ে যেভাবে প্যান্ডেল করেছে, তখন যখন এটা করা হয়েছিল কেন বাধা দিল না প্রশাসন থেকে, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে।
আমি চাইছি এর একটা কিছু একটা হেল্প করা হোক এর। এ খুবই কিন্তু গরিব মানুষ, ডেলি রানে ডেলি খায়, কোনোদিন কাজ হয় কোনোদিন হয় না। হ্যাঁ, যে আমি চাইবো যে এর একটা কিছু একটা গতি হোক, আমি এটাই আশা করবো।
ও কি প্যান্ডেলেরই কাজ করতো?
ও প্যান্ডেল যাবো যেরম পেতো আর কি, ডেলি মজদুর যাকে বলা হয়, আজ এখানে কাল ওখানে, এইভাবেই কাজ করতো, সংসার চলতো। এটা অনৈতিক প্যান্ডেল, এটা অনৈতিক। কারণ হচ্ছে অবশ্যই অবশ্যই পরিবারের পরে দাঁড়ানো উচিত সবাইকে। যারা এটা করেছে তারা, বিশেষ করে পুজো কমিটিকে তো আমি নিশ্চয়ই করবো, যেভাবে কি করে পুজো করে, ওপেন রাস্তার মধ্যে একটা প্যান্ডেল বিদ্যুতের লাইন ফাইন দিয়ে কি করে হয়। আমি চাইবো তারাও একটা এর পাশে দাঁড়াক।
না, এটা সত্যি একটা বাজে ঘটনা। আমাদের আহ, পুজোর শেষে এরকম একটা ঘটনা ঘটে গেছে। আমাদের ব্রিগেডে খবর পৌঁছেছে। আমরা খুবই কম সময়ের মধ্যে, মোটামুটি পাঁচ ছ মিনিটের মধ্যে স্পটে ঢুকেছি এবং আহ, থানা থেকে কল এসেছিলো যে এরকম একটা বডি ট্যাপ হয়ে গেছে ইলেকট্রিকের এতে। আমরা সেটাকে রেস্কিউ করে হসপিটাল পাঠাই।
আপনি তো একজন।
করা আছে কি করা নেই সেটা সিএসসির পার্ট, এটা আমাদের পার্ট নয়। আমরা আমাদের যেটা পার্ট সেটার দায়িত্বটা আমরা পালন করেছি।
জীবন বাজি রেখে আবার একটা বডি নামালেন, যেটা আপনাদের কর্মের মধ্যে পড়ে।
এটা দেখুন, জীবন বাজি রেখে আমাদের we serve to save, আমরা লোকের নিরাপত্তা দেওয়ার আহ, জন্যই চাকরিতে এসেছি এবং এইসব কাজ আমাদের আহ, মানে ডিউটির মধ্যে পড়ে, এটা আমাদের করতে হয় এবং আহ, সেই রিলেটেড কাজ আমরা করেছি। লাইফ রেস্কিউ করা, লাইফকে বাঁচানো, এটা আমাদের কাজ।
একটা জিনিস দেখা গেল যে সিএসসি যখন এই ইলেকট্রিকটা বন্ধ করলো, তারপর কোনো ইনফর্ম করলো না আপনাদেরকে। সিএসসি গা ছাড়া মনোভাব দেখা গেল।
সিএসসি আমাদের, আমরাও সিএসসি কে ইনফর্ম, সিএসসি কে ওভার টেলিফোন কথা বলেছি এবং সিএসসির যিনি ছিলেন তিনি বলেছেন লাইন কাট আপ করেছে এবং থানার সাথে কথা বলে তারপরে আমরা উপরে উঠলাম, উঠে বডিটাকে রেস্কিউ করলাম।
কালী পুজোর প্যান্ডেল তৈরি হয়েছিল, সিএসসির যে তার আছে ইলেকট্রিকের, সেই ইলেকট্রিকের তারকে না ছেড়ে না ছেড়ে প্যান্ডেল করেছিল পুজো উদ্যোক্তারা। তারই খেসারত দিতে হলো বছর বাইশের এক যুবককে। তরতাজা এক যুবক, তার প্রাণ চলে গেল। আপনাদেরকে দেখাবো, এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটা দেখুন একদম পুরো ইলেকট্রিকের যে তার আছে সেই তারকে না ছেড়েই একদম প্যান্ডেল গা ঘেঁষে প্যান্ডেল করা হয়েছিল। সেই প্যান্ডেল আজকে যখন খুলতে এসেছিল, সেই যুবক, সেই তরতাজা যুবক, তার প্রাণ চলে গেল। তার কারণ ইলেকট্রিকের শক লেগে তার প্রাণ চলে গেল। কিন্তু এই ঘটনার দায় কে নেবে?
এই যে ঘটনা চলে, একটা মর্মান্তিক দুর্ঘটনা, একটা তরতাজা প্রাণ চলে গেল, এর দায় কে নেবে সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমন প্রশ্ন উঠেছে যে সিএসসিকে নাকি বহুবার জানানো হয়েছিল যে এখানে একটা প্যান্ডেল হয়, পুজো হয়, যদি কোনো রকমভাবে ইলেকট্রিকের তারগুলোকে ঢেকে দেওয়া যায়, অর্থাৎ কভার করে দেওয়া যায়, সেটাও নাকি করা হয়নি, এমনটাই জানাচ্ছেন স্থানীয় যে সমস্ত বাসিন্দারা আছে।
সেই থেকে বলা উচিত যে এই জায়গাটা ইনসুলিন করা, নাহলে এরকমভাবে তো বহু প্যান্ডেল।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স
হ্যাঁ, ইন্স্যুরেন্স তো আছে, ইনসুলিন ইনসুলিন তারটাকে
কভার করা কভার করা।
আচ্ছা আচ্ছা, ইন্স্যুরেন্স।
ইনসুলিন করা, লাইনের ওপারেই থাকে।
কত বয়স হবে ছেলেটা?
পাগলা ওপারে, ওই অটো স্ট্যান্ডের ভেতরে।
কত বয়স?
বাইশ তেইশ বছর বয়স।
উত্তরপাড়া থেকে টুলটুলদের সঙ্গে প্রসেনজিৎ ধর, হিন্দুস্তান টিভি।
খবরটি নিবেদনে এসআই পিয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর। Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.